নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন হালকা হালকা শীত পড়ে গেছে, এখন যে কোনো সবজি রান্না করলেই খেতে খুব সুস্বাদু হয়। আজকের আমি একটা চচ্চড়ির রেসিপি করব। তার জন্য এখানে একটা বেগুন নিয়েছি, একটা আলু, কিছুটা মূলো নিয়েছি, কয়েকটা মূলো কেটে মানে গুছিয়ে নিয়েছি ধুয়ে। আর এখানে নিয়েছি কপির ডাঁটা। এই যে ফুলকপির ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই সব দিয়ে, আর সঙ্গে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, একটু টমেটো, এই সব দিয়ে দারুণ স্বাদের একটা চচ্চড়ি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন একদম প্রথমে আমি সবজিগুলোকে কেটে নিই। চচ্চড়ি রান্না করার জন্যে আমি আলু, মূলো, বেগুন আর কপির ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একটু ভিজিয়ে রাখবো উষ্ণ গরম জল দিয়ে। তার জন্য আমি এই থালার মধ্যেই একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এগুলো ভালো করে দিয়ে আমি ভালো করে একটু নেড়ে এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখবো গরম জলের মধ্যে। এই চচ্চড়ি রান্না করার জন্যে আমি কিছুটা দু রকমের সর্ষে, কিছুটা পোস্ত আর একটু গোটা জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলুন এটাকে পেস্ট করে নিই, আর এই সবজিগুলো ভেজানো থাক, তারপরে ফেরত এসে রান্না করে দেখাচ্ছি। চচ্চড়ি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। চচ্চড়ি রান্না করার জন্য আমি কয়েকটা বড়ি ভেজে নিলাম। বড়ি ভাজাটা একদম রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি কয়েকটা চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ। ওই মেশানো চচ্চড়ির মধ্যেই দেব চিংড়ি মাছ আর বড়ি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। চিংড়ি মাছ আর বড়িটা ভেজে নিলাম। বড়ি চিংড়ি মাছ ভাজার পরে যা তেল ছিল আমি তার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আগেরটা সাদা তেল ছিল, এটা দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন।
ফোড়নটা একদম ভাজা হয়ে গেছে। আর এখানে এই সমস্ত সবজিগুলো আমি একবারেই দিয়ে দিচ্ছি। এই সবজিগুলোকে আমি উষ্ণ গরম জল দিয়ে আর নুন হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি আবার একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এটা বাটা হলুদ বলে এরকম লাগছে দেখতে, গোটা হলুদ শিলে বেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই বেটে রাখা মশলা। এখানে 2 চামচ সর্ষে আর 1.5 চামচ মতো পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছি। একটু জল দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। একদম ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ আর বড়িটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য মিষ্টি, চচ্চড়ি যেহেতু। দেখুন চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। সমস্ত কিছু দেওয়ার পরে আমি আরও 5-6 মিনিট রান্না করে নিলাম। ফেরত এসে দেখালাম আমার সমস্ত সবজি দিয়ে বানানো চচ্চড়ি একদম রেডি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। 2 মিনিট পরে দেখাচ্ছি। রান্না করলাম মূলো, আলু, বেগুন আর কপির ডাঁটা দিয়ে, বড়ি, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। আপনারা দেখলেন এইভাবে রান্না করে গরম ভাতে খেতে খুব সুন্দর। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।